Hi guys, this is Alam Sarkar here. অনেকদিন পর ফেসবুকে একটা ভিডিও আপলোড দেওয়ার চিন্তা ভাবনা করছি এবং এটা বেশ কয়েকদিন হলো দেখছি যে সোশ্যাল মিডিয়াতে প্রবাসী ভাইদের নিয়ে বেশ কিছু কথা বা মুখরোচক কথাবার্তা ছড়ে গেছে। এটা কতিপয় কয়েকজন মেয়ের মতামত এখানে দেওয়া হয়েছে এবং যেটা শোনার পরে খুব স্বাভাবিকভাবে আমাদের প্রবাসী ভাইরা মনক্ষুণ্ণ হয়েছেন এবং এটা খুব স্বাভাবিক যে মানে বিষয়টা মনক্ষুণ্ণ হওয়াটা খুব স্বাভাবিক। এখানে আমি যতটুকু শুনলাম ভিডিওটা, আমি প্রবাসী ভাইদের ভিডিও দেখেছি এবং এই তথাকথিত মেয়েদের ভিডিও দেখেছি। এখানে একটা বিষয় উঠে আসছে, তাদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছে যে বিয়ে করার জন্য প্রবাসী ছেলেদের মানে কিভাবে তারা মূল্যায়ন করবে, এখানে তারা কেউ কেউ মন্তব্য করেছে যে মানে প্রবাসে যারা থাকে তাদের সেক্সুয়ালি ডিজিজ থাকে, মানে how funny it is. আমি অবাক হয়ে যাই যে এই ধরনের কথা মানে কিভাবে সুস্থ মস্তিষ্কে একজন মানুষ বলতে পারে এবং সেটা মানে মিডিয়াতে এসে এইভাবে জাহির করে বলতে পারে। আবার অনেকে অনেক ধরনের কথা বলেছে যে out of sight out of mind, মানে this things আর আমার মনে হয় যে ব্লেম এক্সকিউজ, এটা ছাড়া আর কিছু না। আর এইটা শোনার পরে এটা খুব স্বাভাবিক প্রবাসী ভাইয়েরা মনক্ষুণ্ণ হবে। আমি আরেকটা বিষয় আনতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি দেখলাম একজন বলল যে বিয়ে করার জন্য আমাদের বাংলাদেশিরা বেশি পারফেক্ট প্রবাসীদের চেয়ে। এখানে প্রবাসীদের সাথে বাংলাদেশকে ডিভাইড করে ফেলা হলো, যে বিষয়টা এটা অত্যন্ত সাংঘাতিক খারাপ একটা জিনিস, যেটা এটা আমিও যদি প্রবাসে থাকতাম আমি অনেক ভীষণ খারাপভাবে রিয়াক্ট করতাম, এটা খুব স্বাভাবিক। আর আরো বেশ কিছু জিনিস আমি নোটিশ করেছি এবং এইটার প্রতিবাদ করে প্রবাসী ভাইরা যে কাজটা করেছে, বিভিন্ন ধরনের ভিডিও দিয়েছে, আমি তাদের সাথে সম্পূর্ণই একমত। এবং আমার মনে হয় যে ভাই আপনারা যখন দেশে ফিরে বিয়ে করার জন্য মেয়ে দেখবেন, অবশ্যই বাংলাদেশি মেয়ে দেখবেন। এখানে তো কতিপয় চারটা পাঁচটা মেয়ের মতামত, বাংলাদেশে তো মেয়ে পাঁচটা বা সাতটা না। তো আপনারা বিয়ে করার জন্য একটু আহ ভালো মেয়েগুলোকে খুঁজে নেবেন। এদেরকে যদি বিয়ে করেন তাহলে আপনারা হয়তো এদের থেকে ওইটা পাবেন, কিন্তু বউটা আর পাবেন না। সো এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আর এই যে যোগ্য ব্যক্তিকে সম্মান না দেওয়ার যে বিষয়টা, এটা আমরা জাতিগতভাবেই কিছুটা পিছিয়ে যাচ্ছি কিনা আমি জানি না। কারণ আমরা বাংলাদেশিরা আমাদের হয়তো গর্ব করার মতো অনেক কিছুই রয়েছে, কিন্তু আমরা কিন্তু একটা ডেভেলপড নেশন না। আমাদের কান্ট্রি ওয়াইজ যদি আমরা চিন্তা করি তাহলে ওই ডেভেলপড কান্ট্রিগুলোর মধ্যে কিন্তু আমরা পড়ি না। তবে আমরা চেষ্টা করছি এবং এই চেষ্টা করার ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে ফিল করি আমাদেরকে সবচেয়ে বেশি যারা স্বপ্ন দেখাচ্ছেন তাদের মধ্যে একটা হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে তারা রেমিটেন্স আমাদের দেশে পাঠান, যেটা খেয়ে পরে হয়তো আমরা ফিটফাট হয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছি এবং এই ধরনের কথাবার্তা বলে বেড়াচ্ছি।
এই একটা। আর একটা শ্রেণী হচ্ছে আমাদের পোশাক শ্রমিক ভাইয়েরা, যারা দেশের ভিতরে তারাও হাড় ভাঙা পরিশ্রম করে আমাদের অর্থনীতির ভিত্তিটাকে হয়তো একটু একটু করে শক্ত করছেন। কিন্তু কেন জানি না বারবার আমাদের আঙ্গুলগুলো এই মানুষগুলোর দিকে ওঠে যারা আমাদের দেশটাকে ধীরে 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 এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের দিকে। তো যোগ্য ব্যক্তিকে সম্মানটা আসলে আমরা জাতিগতভাবেই দিতে পারছি না, নাকি আহ গুটিকতক মানুষের মধ্যে সমস্যা, এটা নিয়ে আমার নিজের সন্দেহ রয়েছে। এবং আমি এরপরে একটা জিনিস দেখলাম যে যে ছেলেটা ভিডিও বানিয়েছে তা সে আবার ইউটিউবে বা তার ফেসবুক পেজ থেকে সম্ভবত এরকম ক্ষমা চেয়ে ভিডিও আপলোড করেছে। এবং এটা নিয়ে আমি দেখলাম লিটন গাজী ভাই প্রবাসী অনেক ফেমাস, আমি উইথ ডিউ রেসপেক্ট আমি তাকে অনেক বেশি সম্মান করি এবং আমার অত্যন্ত পছন্দের একজন মানুষ তিনি। তো লিটন ভাই বললেন যে সে যখন তার ভুলটা বুঝতে পেরেছে, সো আমরা প্রবাসীরা তাকে ক্ষমা করে দিলাম। অনস এগেইন প্রবাসীরা আবার তাদের মহত্বটা দেখালো। এজন্য আমিও আন্তরিকভাবে সকল প্রবাসীকে ধন্যবাদ জানাই। এবং আমি যে কথাটা বলতে চাই যে এরপরে এই ধরনের প্রবাসীদের বা পোশাক শ্রমিকদের বা প্রত্যেকটা মানুষকে হেয় প্রতিপন্ন না করে যেন ভিডিও ক্রিয়েট করা হয় এবং এদেরকে হেয় প্রতিপন্ন করে যেন ভিডিও ক্রিয়েট করা না হয় বা এই ধরনের টপিকস যেন আনা না হয় এবং তাদেরকে সম্মানের চোখে দেখার দেখার অনুরোধ জানাচ্ছি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই।